নমস্কার, welcome back to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো সবাইকে জানাই গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো আজকে যারা উপোস করছেন বা গণেশ পুজো করছেন তারা তো এই ব্রতকথাটা তাদের শোনা উচিত, আর যারা পুজো করছেন না তাদেরও কিন্তু এই ব্রতকথাটা একবার শোনা উচিত। পুজো করুন বা না করুন, আজকের দিনে কিন্তু এই ব্রতকথাটা একবার হলেও শুনতেই হবে, শোনা উচিত। তো ব্রতকাহিনী গণেশ চতুর্থীর সেটা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। একবার মা পার্বতী নদীতে স্নান করতে গিয়েছিলেন। পার্বতী মাতা তার দেহের শুকনো উবটন দিয়ে একটি মূর্তি বানিয়ে তাতে প্রাণ দিয়েছিলেন। তার নাম রাখা হয়েছিল গণেশ। পার্বতী মাতা তাকে একটি মগ নিয়ে দরজায় বসতে বললেন এবং বললেন, আমি যখন স্নান করছি তখন কাউকে ভেতরে ঢুকতে দেবেন না। এরপর শিব এলে গণেশ তাকে দরজায় থামিয়ে দেন এবং শিব অনেক বুঝিয়ে বলেন, কিন্তু গণেশজি রাজি হলেন না, রাজি হননি। এটাকে নিজের অপমান মনে করে শিব তার উপরে ক্রুদ্ধ হলেন এবং ত্রিশূল দিয়ে তার মাথা শরীর থেকে আলাদা করে ভিতরে চলে গেলেন। মাতা পার্বতী যখন জানতে পারলেন যে শিব গণেশের শিরচ্ছেদ করেছেন, তখন তিনি খুব রেগে গেলেন। দেবী পার্বতী গণেশজির শিরচ্ছেদ হয়ে যাওয়া কারণে খুব দুঃখ পেয়েছিলেন এবং তিনি খাবার ও জল ত্যাগ করেছিলেন। পার্বতীর অসন্তুষ্টি দূর করতে শিব গণেশজির শরীরে হাতির মাথা রেখে জীবন দেন। এই ঘটনাটি ঘটেছিল ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের চতুর্থীতে। তাই এই তারিখটি পবিত্র উৎসব বা গণেশ চতুর্থী হিসাবে পালিত হয়। এমনটি বিশ্বাস করা হয় যে গণেশ চতুর্থীর দিন উপবাস পালন করলে, গণেশ চতুর্থীর উপবাসের গল্প শুনলে বা পাঠ করলে মানুষের পাপ ও জীবনের ঝামেলা দূর হয়। গণেশ চতুর্থীর উপবাসের গল্পও বলা হয় যে একজনের ইচ্ছা পূরণ করে এবং জীবনে সুখ সমৃদ্ধি নিয়ে আসে এবং জীবনে উন্নতি আনতে এই আজকের দিনে কিছু টোটকা মেনে চলুন। তো জ্যোতিষশাস্ত্র অনুসারে মনে করা হয় যে বাড়িতে এদিন গণেশ পূজা করা অত্যন্ত শুভ। এছাড়া এই পুজো করলে জীবন থেকে নানা সংকট দূর হয় এবং সংসারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। তো আজকে 7ই সেপ্টেম্বর 2024 শনিবার, আজকে তো গণেশ চতুর্থী। তো গণেশের অগ্রপূজ্য দেবতা, অর্থাৎ সকল পুজোর শুরুতেই গজাননের পুজো করা হয়। জ্যোতিষশাস্ত্রে মনে করা হয় এই দিন বাড়িতে গণেশ পুজো করা অত্যন্ত শুভ। এছাড়া এই পুজো করলে জীবন থেকে নানা সংকট দূর হয়, সংসারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায় এবং আজকের দিনে কিছু সহজ টোটকা পালনের মাধ্যমে আমরা জীবনের নানা সমস্যার হাত থেকে মুক্তি পেতে পারি।
তো টোটকাগুলো আমি বলছি, আপনারা কিন্তু পালন করবেন। এই দিন বাড়িতে গণেশের মূর্তিটা স্থাপন করুন। সম্ভব হলে গণেশ যন্ত্রম স্থাপন করতে পারেন। এর ফলে ঘরে অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। একটা ছোট কাঠের চৌকিতে গণেশের মূর্তি স্থাপন করতে হবে। প্রথমে চৌকির ওপরে কিছুটা গম ও মুগ ডাল ছড়িয়ে দিন। তার উপর লাল কাপড় পেতে তাতে গণেশের মূর্তি স্থাপন করুন। ঠাকুরের আসনটা পূর্ব দিকে অর্থাৎ বা উত্তর দিকে স্থাপন করতে হবে। মূর্তি স্থাপনের পর মূর্তির দুপাশে একটা করে সুপারি, কমলা, সিঁদুর মাখিয়ে রাখুন। সাধ্যমতো নৈবেদ্য দিন, সঙ্গে ঘি এবং গুড় রাখতে পারলে খুবই ভালো হয়। এই প্রসাদ গরুকে খাওয়ান, শুভ ফল পাবেন। কাজটা কঠিন হলেও এই দিন হাতিকে সবুজ ঘাস খাওয়ানো যায়, তাহলে জীবন থেকে নানা সংকট দূর হয়। বাড়িতে যদি কেউ বিবাহযোগ্য কেউ থাকেন, তাহলে এই দিন গণেশকে মালপোয়া অর্পণ করুন। পুজোর সময় গণেশের মূর্তি বাঁ দিকে একগুচ্ছ দূর্বা রাখুন। গণেশের মোদক এবং হলুদ রঙের মিষ্টি অর্পণ করুন। গণেশের পুজোর দিন 108 বার গণেশ মন্ত্র পাঠ করুন। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর সবাই আজকে যে দিনটা খুব সুন্দরভাবে পালন করুন, এটাই বলবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকতে একদমই ভুলবেন না। আর কমেন্ট করে যাবেন জয় গণপতি বাপ্পার জয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে যাব। তো আর আমার ভিডিওগুলো কেমন লাগছে আপনারা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। তো বাই বাই, আবার যেন দেখা পাই।